গতকালকে শেখ হাসিনার একটা বক্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগের আজকে ঢাকা শহরের ভিতরে ব্যাপক বড় একটা মিছিল।
এদিকে আজ ভয়াবহ রূপ নিয়ে আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নামে। শেখ হাসিনার নির্দেশে ঢাকা সহ সারা দেশ দখল করে। সেনাপ্রধানও ভয়াবহ পদক্ষেপ নেন। প্রতিটা জনগণ এখন আতঙ্কে আছে। সবকিছু দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
সেনাপ্রধান চুপ হয়ে গিয়েছে, আর এই চুপ থাকাটা এক প্রকার বিএনপির পক্ষ ত্যাগ। কারণ সেনাপ্রধানের যে নড়াচড়া, কিছুদিন আগে আমরা দেখেছিলাম রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট নিয়ে রাজনীতিবিদদের সাথে ক্যান্টনমেন্টে গোপন বৈঠক, সেগুলো ফাঁস হয়ে যাওয়া, নানান কিছু।
One and only Bluetooth boy যথেষ্ট সাহসী, সাহস থাকবেই না কেন? সেনাবাহিনীর সর্বোচ্চ ব্যক্তি যিনি সেনাপ্রধান, তাকে নিয়ে এবং সেনাবাহিনীকে নিয়ে এতগুলো কথা বলার পরেও যার একটা পশম সেনাবাহিনী বাঁকা করতে পারে নাই। কথা বলছি আমরা হাসনাত আব্দুল্লাহ আজকের দিনে একটা পোস্ট নিয়ে।
বাংলাদেশে সেনাবাহিনী অনেক সময় রাজনীতিকেও পেছন থেকে নিয়ন্ত্রণ করে। সেনাবাহিনী আমাদের দেশের রাষ্ট্র ক্ষমতায় এসেছে অনেকবার।
যে আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না। কে বলছেন? সেই আলোচিত ক্যারেক্টার হাসনাত আব্দুল্লাহ। আওয়ামী লীগ নিয়ে শীঘ্রই সিদ্ধান্তে আসতে হুঁশিয়ার করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ।
এই মিডিয়াগুলা ডক্টর ইউনূসের কাছে কি বিকৃত হয়ে গেছে। তারা আসলে রাষ্ট্রের নাই, তারা নির্ধারিত যে কোনো সরকারি ক্ষমতায় আসুক না কেন তার কি আপনার গোলাম হয়ে যায় আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা। এখন doctor Yunus March for Yunus কিংবা তার ক্ষমতাকে দীর্ঘমেয়াদী করার জন্য তিনি যে পাইতারাটা চালাচ্ছে, কিংবা এই যে যার একটা মাস্টার মাইন্ড।
বাংলাদেশে গৃহযুদ্ধ আসন্ন, মুর্শিদাবাদে কি বাংলাদেশের কিছু মানুষ তাণ্ডব চালিয়েছেন, এই নিয়ে আলোচনা আছে। এছাড়া দেউলিয়া হওয়ার মুখে কি ঢাকা, সেই বিষয় নিয়ে কথাবার্তা, এবং ভারতে কি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ প্রস্তুতি।
আওয়ামী লীগকে নিয়ে অনেকের একদম রাতের ঘুম হারাম এই অবস্থা। মানে আওয়ামী লীগ কখন চলে আসে, আওয়ামী লীগ দাঁড়ায় যায় কিনা, আওয়ামী লীগ ফিরে আসে কিনা, ক্ষমতা নিয়ে নেয় কিনা, তাদেরকে আক্রমণ করে বসে কিনা, এখন চারিদিকে হলো আওয়ামী লীগের একটা আতঙ্ক।
হ্যাঁ, চারদিকে এখন আওয়ামী লীগের আতঙ্ক বিরাজ করছে। শেখ হাসিনা একটি কল রেকর্ড ফাঁস করেন এবং সেই কল রেকর্ডটি শুনে তারা রাজপথে নেমে যায়। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ কর্মীরা বাংলাদেশের মধ্যে বসে তারা কিন্তু সুযোগ করছিল কখন তারা আন্দোলন করবে এবং ডক্টর ইউনূসের পতন ঘটাবে। ইতিমধ্যে কিন্তু তারা শেখ হাসিনার সরাসরি বার্তা পায় এবং সেই বার্তাটি পেয়েই অনেক কিছু করে। দর্শক শ্রোতা, এই নিয়ে dr yunus আমাদের দেশের সেনাপ্রধান, তারাও কিন্তু একটি পদক্ষেপ নেন। তাদের পদক্ষেপে সারা বিশ্ববাসী অবাক হয়ে যায়। গাইজ, সর্বশেষ এই বিষয়গুলোর কি হয় এবং এই বিষয়গুলো নিয়ে যে ইম্পর্টেন্ট নিউজগুলো আমরা পেয়েছি সেই নিউজগুলোই আপনাদেরকে এই জায়গায় এক এক করে ধারাবাহিকলি দেখাবো। এই ভিডিওগুলো দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে আওয়ামী লীগ বিষয়ে, শেখ হাসিনার বিষয়ে, dr yunus এবং সেনাপ্রধানের বিষয়ে, সকল বিষয়ে আপনারা উত্তরগুলো পেয়ে যাবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনাগুলো দেখে আসি।
এই যে আপনারা মিছিলটা দেখলেন বা মিটিংটা দেখলেন, অনেকটা তাদের ভিতরে কি পরিমাণ সাহস বা আসলে কি পরিমাণ তারা মানে ফুরফুরা মেজাজে ছিল সেটা কি লক্ষ্য করছেন? মানে শেখ হাসিনার গতকালকে সেই বক্তব্যকে কেন্দ্র করে উল্টো দিকে আপনার বিএনপিও মানে আন্দোলনে কিংবা রাজপথে নামার ঘোষণা। কেন ঘোষণা? কারণ হচ্ছে অন্তর্বর্তীকালের সরকার আরো 3 থেকে 5 বছর মেয়াদি থাকতে চায়। এটার জন্যই আপনার অন্তর্বর্তীকালের সরকার থেকে নতুন আরেকটি পরিকল্পনা যে মার্চ ফর ইউনুস। কল্পনা করতে পারেন, March for Yunus, that means Yunus সরকার আরো 4 থেকে 5 বছর থাকবে কিংবা 3 বছর থাকার একটা পরিকল্পনা। আপনার ডক্টর ইউনুস এখন তার তো মনে করেন টাকার তো কোনো অভাব নাই। উল্টো দিকে আমাদের বাংলাদেশের আপনার সরকারি কোষাগারে যে পরিমাণ অর্থ আছে আর অন্তর্বর্তী সরকারের যে অর্থ, মানে ডক্টর ইউনুসের যে অর্থ আছে, ওটা দুইটা মিলিয়ে মার্চ ফর ইউনুস হতে যাচ্ছে। মানে বুঝলেন না তো, তাই না? মাথার উপর দিয়ে গেল, বুঝাচ্ছি। তার আগে ছবিগুলো দেখেন, দেখছেন কিন্তু ছবিগুলো। এখানে কতজন মানুষ? 15 জন। এখন আরেকটা ছবি দেখেন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের আরেকটা গণমাধ্যমের প্রচার, যে আপনার সকল শ্রেণীর মানুষকে নিয়ে মানে এত বড় একটা কর্মসূচি। হ্যাঁ, এখানে সকল ধরনের মানুষ ছিল, কিন্তু মানুষ ছিল মাত্র 15 জন। তাহলে এই মিডিয়াগুলা ডক্টর ইউনুসের কাছে কি বিকৃত হয়ে গেছে? তারা আসলে রাষ্ট্রের নাই, তারা নির্ধারিত যে কোনো সরকারি ক্ষমতায় আসুক না কেন তার কি আপনার গোলাম হয়ে যায় আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা। এখন doctor Yunus March for Yunus কিংবা তার ক্ষমতাকে দীর্ঘমেয়াদী করার জন্য তিনি যে পাইতারাটা চালাচ্ছে, কিংবা এই যে আরেকটা মাস্টার মাইন্ড আপনার মার্চ ফর ইউনুস তারা যে ঘটাতে যাচ্ছে, তারা এত মানুষ পাবে কোথায়? যেখানে আপনারা দেখলেন যে মাত্র 15 জনের একজন আপনার এটা নিয়ে মানে ব্যানারটা নিয়ে দাঁড়ায় রয়েছে। ভাই, এটা 15 জন না 15 লাখ হতে সময় লাগবে না। অনেকে বলতে পারেন কিন্তু সবাই কেন, এটা কি পসিবল? অবশ্যই পসিবল। কি কারণে পসিবল? ফুটপাত থেকে টুকাইদেরকে ধরে আনবে, কারণ ইউনুসের তো টাকার অভাব নাই। ওই যে আমি শুরুতে বললাম যে ইউনুস বা আমাদের বাংলাদেশের সরকারের কোষাগারে যে অর্থ আছে আর সরকার মানে ডক্টর ইউনুসের যেই অর্থ আছে, দুইটা মিলিয়ে তিনি মানে বাংলাদেশ থেকে যদি নাও পারে পাকিস্তান থেকে টুকাই এনে তার মার্চ ফর ইউনুসে তিনি লাখ লাখ মানুষ কি একত্র করতে পারবে।
সেনাপ্রধান চুপ হয়ে গিয়েছে, আর এই চুপ থাকাটা এক প্রকার বিএনপির পক্ষ ত্যাগ। কারণ সেনাপ্রধানের যে নড়াচড়া, কিছুদিন আগে আমরা দেখেছিলাম রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট নিয়ে রাজনীতিবিদদের সাথে ক্যান্টনমেন্টে গোপন বৈঠক, সেগুলো ফাঁস হয়ে যাওয়া, নানান কিছু, সেনাপ্রধান সেগুলো থেকে অনেকটা পিছু হটেছেন, অনেকটা চুপসে গেছেন বা চুপ হয়ে গেছেন। সেনাপ্রধানের এই চুপ হয়ে যাওয়াটা এটা বিএনপির জন্য খুব নেগেটিভ একটা দিক, কারণ সেনাপ্রধানের তৎপরতা, নড়াচড়া, এটা ওভারঅল বিএনপির যে চাওয়া ডিসেম্বরের মধ্যে নির্বাচন, বা সেনাপ্রধান নিজেই যে টাইমলাইন দিয়েছিলেন শুরুতে 18 মাসের কথা, সে 18 মাস ধরলে তো ডিসেম্বরই হয়, কিন্তু না, সেনাপ্রধান এখন চুপ। সেনাপ্রধান চুপ হওয়া মানে বিএনপির জন্য একটা বড় setback. On the other hand, Tarique Rahman বিএনপির মির্জা ফখরুল, সালাউদ্দিন, রুহুল কবির রিজভী, আমির খসরু এদেরকে মাঠে নামিয়ে দিয়েছিলেন যে এরা বলুক বিভিন্ন কিছু, তারপরে জনগণের রিয়াকশন দেখি।
তারেক রহমান নিজে কিন্তু বলতেন না, ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন করতেন না, বা চাপ দেওয়া, হুমকি ধামকি দেওয়া, এগুলো কিন্তু তারেক রহমান নিজে বলতেন না, এটা ফখরুল সালাউদ্দিনদের মাধ্যমে বলাতেন। কিন্তু একটা পর্যায়ে তারেক রহমান দেখলেন যে ফখরুল, সালাউদ্দিন, মির্জা আব্বাস এদের ক্রেডিবিলিটি নষ্ট হয়ে গেছে, জনগণ এদেরকে এখন গালাগালি করে, বরং মির্জা ফখরুলের মতো সোকল্ড ক্লিন ইমেজের রাজনীতিবিদের এখন ইমেজ সংকট।
অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব, যেমন আলোচনা করব রাশিয়ার 3 যুদ্ধ বিমান চট্টগ্রামে, এছাড়া বাংলাদেশে গৃহযুদ্ধ আসন্ন, মুর্শিদাবাদে কি বাংলাদেশের কিছু মানুষ তাণ্ডব চালিয়েছেন, এই নিয়ে আলোচনা আছে। এছাড়া দেউলিয়া হওয়ার মুখে কি ঢাকা, সেই বিষয় নিয়ে কথাবার্তা, এবং ভারতে কি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ প্রস্তুতি, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই যে বিষয়গুলো আপনাদের বললাম, এই বিষয়ের আলোচনার আগে আরো দুটো বিষয় আপনাদের বলবো। সেই দুটো খবর আজকের টাটকা খবর না, বাকিগুলোও টাটকা, তবে এই দুটো এই মুহূর্তে পাওয়া খবর। সেটা হচ্ছে অনেকে ভাবছে যে রাশিয়ার যুদ্ধ বিমান কেন বাংলাদেশে, তারপরে আবার বা কোন ঘটনার পরে রাশিয়ার 3 যুদ্ধ বিমান। সদ্য সদ্য বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, উনি রাশিয়া ও ক্রোয়েশিয়া সফরে গিয়েছিলেন, তিনি ফেরত এসছেন ঠিকঠাক মতো, যেরকমটা ভাবা হয়েছিল, কোনো রকম এখন আর সমস্যা হবে না, সেরকমটাই উনি চলে এসেছেন। আর তারপরে পরে রাশিয়ার এই 3টি যুদ্ধ জাহাজ এই চট্টগ্রাম বন্দরে আসাতে তাতে কিন্তু অন্ততপক্ষে এটা মনে করা যাচ্ছে যে রাশিয়া, ভারত তারা কিন্তু চায় বাংলাদেশের যাতে অন্য কোনো তৃতীয় পক্ষ নাক না গলাতে পারে, যেটা ভারতও চায়। তার মধ্যে যেরকম আছে আমেরিকা, সেরকম চায়না, আর পাকিস্তান তো বটেই। তো এই তিনটে যুদ্ধজাহাজ সম্ভবত কালকে ফিরে যাবে, কিন্তু উপস্থিতি জানান দিয়ে গেল কি যে প্রয়োজনে আমরা আশেপাশে আছি, আর প্রয়োজনে আমরা ঝাঁপিয়ে পড়তে পারি। যেরকমটা 1971 সালে আমেরিকার যে সাতোয়া বেরা যে পরমাণু যুদ্ধ জাহাজ পাঠানো হয়েছিল পাকিস্তানকে হেল্প করার জন্য, যাতে বাংলাদেশ আলাদা না হয়ে যায়, তাকে আটকে ছিল কিন্তু রাশিয়ার যুদ্ধ জাহাজের বহর। রাশিয়া আগে থেকেই বঙ্গোপসাগরকে ঘিরে নিয়েছিল। আর অন্যদিকে রয়েছে আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান মানে সেনাবাহিনী, এবং তার সঙ্গে শেখ হাসিনার যে আওয়ামী লীগ, তাদেরও একটা মরাল সাপোর্ট রয়েছে। এই হচ্ছে মেন দুটো ভাগ। আর কিছু চুনোপুটি ছোটখাটো দল তো রয়েছে, তাদের মধ্যে একটা বড় দল রয়েছে বিএনপি, যদিও বিএনপি এখন সেরকম ভাবে দাঁত ফোটাতে পারছে না। তো এইরকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে যখন আওয়ামী লীগকে একেবারে শেষ করে দিতে চাইছে, আবার সেনাবাহিনী চাইছে যে বাংলাদেশে একটা নির্বাচন করতে, ইনক্লুসিভ নির্বাচন, যাতে আওয়ামী লীগ থাকবে, তার বিরোধিতায় রয়েছে ইউনূস, মোহাম্মদ ইউনূস। এই সমস্ত জায়গায় দাঁড়িয়ে কি শোনা যাচ্ছে, আওয়ামী লীগকে অল আউট ঝাঁপাতে বললেন শেখ হাসিনা।
এবং এবার কিন্তু বদলার কথাও তিনি বলেছেন। তার কারণ দেয়ালে পিঠ ঠেকে গেছে, দিনের পর দিন আওয়ামী লীগের লোকজনকে বন্দি করা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি এখনো
ফাঁসকারী বয়, <laughs> মানে যে সবকিছু ফাঁস করে দেয়, one and only Bluetooth boy, যথেষ্ট সাহসী। আর সাহস থাকবেই না কেন, সেনাবাহিনীর সর্বোচ্চ ব্যক্তি যিনি সেনাপ্রধান, তাকে নিয়ে এবং সেনাবাহিনীকে নিয়ে এতগুলো কথা বলার পরেও যার একটা পশমও সেনাবাহিনী বাঁকা করতে পারে নাই অথবা করে নাই কোথাও না কোথাও, তো মানুষের কাছে স্বাভাবিকভাবে মনে হচ্ছে ইয়েস, the ফাঁসকারী বয়, তার কথাবার্তায় মনে অনেক কিছু হয়ে যাবে, ঘটে যাবে। তবে যেভাবে ঘন ঘন ফাঁসের ইস্যু চলে আসছে, ভবিষ্যতে রাজনীতিতে এই ফাঁস ইস্যুগুলা অনেক কিছু হয়তো আরো ফাঁস হয়ে যাবে। যাই হোক, কথা বলছি আমরা হাসনাত আব্দুল্লাহ আজকের দিনে একটা পোস্ট নিয়ে। আজকে ঢাকা শহরে সম্ভবত আওয়ামী লীগের একটা মিছিল হয়েছে, এমনকি এই মিছিলটা এই যাবৎকালীন যতগুলা মিছিল আওয়ামী লীগ করছে সেই মিছিলগুলোর মধ্যে বড়। আস্তে আস্তে বড় হচ্ছে আওয়ামী লীগের মিছিলের অনুসারীদের সংখ্যা, অথবা সাহস করে অনেকেই মিছিলে যোগ দিচ্ছে। আর এই দৃশ্য দেখে অন্তরে কিছুটা ভয় ধরছে হাসনাত আব্দুল্লাহ, কারণ এটা সবাই বলে যদি কখনো আওয়ামী লীগ ফিরে আসে তাহলে কয়েকজন ছেলের যারা ছাত্রলীগের রূপসাইজা আওয়ামী লীগের ভিতরে প্রবেশ করে পরবর্তী সময় আবার বাংলাদেশ আওয়ামী লীগের আজকের এই পরিণতির জন্য সর্বোচ্চ পরিমাণ এফোর্ট দিয়েছেন, ফ্যাসিজমকে পতন ঘটিয়েছেন, স্বৈরাচার বিদায় করেছেন, নানান কিছু করেছেন তারা, তো তারাই সবার আগে টার্গেটেড হবে। আর এই কারণে দম এমনে যাক আর হেমনে যাক, তারা চাইতেছে যে জীবনটা দেয়া হলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আর এই জন্য বিভিন্ন সময় তাদের বক্তব্যে সরকারকে চাপ প্রয়োগ করার পাশাপাশি আপনার রাজনীতিবিদ যারা আছেন তাদের অনেক কিছু ফাঁস করার কথা তিনি বারবার বলছেন। এবার আসেন কার বিষয় নিয়ে তিনি কথা বলছেন, কাদের বিষয়ে এবার ফাঁস করে দেওয়ার জন্য তার স্টেটাস। তার বক্তব্য, যেদিন থেকে আমাদের আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে। এটা কবে থেকে শুরু হয়েছে? সম্ভবত সেনাবাহিনী নিয়ে যখন হাসনাত আব্দুল্লাহ বক্তব্য দিয়েছে ওদিন থেকে, সেদিন থেকে আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। তার বক্তব্য এটা যে ওই দিনের পর থেকে আওয়ামী লীগের মিছিলের সাইজটা একটু বড় হচ্ছে। তো আওয়ামী লীগের মিছিলের সাইজ এমনি তো অনেক বড়, কিন্তু ওই যে সিচুয়েশনের কারণে এরকম। এখন দেখেন বিএনপির মিছিলের সাইজ কত বড় বড় হচ্ছে, জামাতের কত বড় বড় হচ্ছে, কিন্তু এত বছর দেখা গেছে ভয়ে রাজপথে নামে নাই, ভয়ের খেলা ছিল। তো এখন আওয়ামী লীগও ভয় পাইয়া তারা রাজপথে নামছে না। যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদেরকে সতর্ক করছি। কি সতর্ক? অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। কাদের ইঙ্গিত দিলেন? বিএনপিকে? সেনাবাহিনীকে আবারও দিলেন নাকি মানে কাকে ইঙ্গিত দিলেন? কাদের জিনিসগুলো তিনি আবারও ফাঁস করার কথা বা হুঁশিয়ারি করছেন? 5ই আগস্টের পর ধানমন্ডি 32 ভাঙা ছাড়া আর ওরকম বড় কোনো সফলতা এনসিপির নাই। আমাদের যেটা দেখছি, গতকালকেও এনসিপির যেই বর্ষবরণ প্রোগ্রাম ছিল সেখানে 200-400 সাংবাদিক ছাড়া জনগণের উপস্থিতি খুবই কম ছিল। বিএনপির একটা লোকাল এরিয়ায় একজন নেতা যখন একটা বর্ষবরণ প্রোগ্রাম করছে, সেখানেও যত মানুষ হয়, এনসিপির প্রোগ্রামে কালকে এত মানুষ হয় নাই। মানুষ কম উপস্থিত হওয়ার কারণ আবার দেখিয়েছেন সামান্তা শারমিন। দেখেন এগুলা বাস্তবতা হচ্ছে কি, 3 দিন পর এখানে মানুষ থাকবে না। কেন থাকবে না? ওই 3 দিন আসুক, মানে এই 3 দিন একটা আইকনিক 3 দিন। dr yunus বরাবরই বলছে তিনি ভাই আলাদা ক্যারেক্টার, dr yunus ডক্টর ইউনুসই, কিন্তু আওয়ামী লীগের সময় সুবিধা নিয়ে এখন এসে রাজনীতি করার যে প্রেক্ষাপট টেন্ডেন্সি, এগুলাকে মানুষ 2 দিন ভালোবাসবে। আবার বিএনপি নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনার বক্তব্য, বিএনপি একদম সর্বোচ্চ পদে থাকা ব্যক্তিদেরকে নিয়ে বক্তব্য, কথায় কথায় বিএনপিকে অ্যাটাকিং ভঙ্গি, আওয়ামী লীগের তো আছেই, জাতীয় পার্টিও আছে, শিবিরে জামাতেরও ধরছে, জামাত শিবির আবার হালকা হালকা ধরা খাচ্ছে, মাঝে মাঝে তারা ছাড়াও পাচ্ছে। নাহিদের বক্তব্য যে জামাতের মতন দলকে মানুষ রাজনীতিতে এদেরকে ভোট টোট দিবে না ভাই, এদেশে হেফাজত টেফাজতের বেল নাই, মানে ক্ষমতায় আনবে না। তো এই বক্তব্যগুলো কোথাও না কোথাও প্রত্যেকটা রাজনৈতিক দলের অনুসারী বাদ দিলে বাংলাদেশে 3% জনগণ নাই যারা কোনো রাজনীতি করে না, এরাই বেসিক্যালি এনসিপির এই মুহূর্তে অনুসারী। একজনকে ভালোবাসা, একজনকে বাহবা দেওয়া আর তাকে গার্জিয়ান মানা, এটা তো আকাশ পাতাল পার্থক্য আছে রাজনীতির ওই জায়গাটা। হিরো আলমের অনেক অনুসারী আছে, কিন্তু যে মুহূর্তে নির্বাচনের নাম নেয় গায়েবী মাইরুরা আসে, আওয়ামী লীগের সময় খাইছে, বিএনপির সময় খায় ফেলছে। তা হাসনাত আব্দুল্লাহর যে বক্তব্যগুলা, এই বক্তব্যগুলো বেসিক্যালি রাজনীতিবিদদের কি বলা হয়েছে, তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া অথবা তাদের এই ধরনের আচরণগুলোকেই রাজনীতিবিদরা পছন্দ করে না। তবে হাসনাত ডেয়ারিং পোলা, এখন মাঠে অবশ্য আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ থাকতে আমরা দেখছি সাদ্দাম ভাই সাদ্দাম ভাই সাদ্দাম ভাই বলতো, রাব্বানি ভাই বলতো। এখন খালি মাঠে অনেক কিছু বলা যায়। আমরা আসল সাহসটা বুঝতে পারবো যখন একটা সময় প্রকৃত গণতন্ত্র আসবে, আওয়ামী লীগ পরিশোধিত হইয়া হোক, মাফ চাইয়া হোক।
আওয়ামী লীগকে নিয়ে মানে এখন অনেকেরই চিন্তা ভাবনা, টেনশন, ভয়ে অনেকের একদম রাতের ঘুম হারাম এই অবস্থা। মানে আওয়ামী লীগ কখন চলে আসে, আওয়ামী লীগ দাঁড়ায় যায় কিনা, আওয়ামী লীগ ফিরে আসে কিনা, ক্ষমতা নিয়ে নেয় কিনা, তাদেরকে আক্রমণ করে বসে কিনা। এখন চারিদিকে হলো আওয়ামী লীগের একটা আতঙ্ক। এখন এই আতঙ্কটা আজকে দেখলাম, আজ মঙ্গলবার, যে বৈষম্য বিরোধী নেতা ছিলেন, পরে নাগরিক পার্টি হয়েছে এনসিপি, তার নেতা হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছেন এবং তিনি সেখানে লিখছেন যে আওয়ামী লীগের সাথে যারা আপোষ করছেন তাদেরকে সতর্ক করছি, আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। যেদিন থেকে আমাদের আওয়ামী লীগ বিরোধী অবস্থান ও কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেই দিন থেকেই আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, তিনি বলছেন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমরা করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। এবং তিনি এটা বলছেন, আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। মানে বিশাল একটা হুমকি। এখন কথা হচ্ছে, হাসনাত আব্দুল্লাহ হুমকি দিতেছেন, কাকে দিচ্ছেন, কেন দিচ্ছেন, এবং তার কথায় জাতির কিছু যায় আসে কিনা?
তাদের তো দলই নেই ঠিক মতো, তাদের এখন জেলা।
গাইজ, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে কথা হচ্ছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে, বিশেষ করে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, আওয়ামী লীগরা কীভাবে সুযোগ পায় এবং তারা কীভাবে আন্দোলন করে এবং শেখ হাসিনার কল রেকর্ড নিয়ে সবাই কি কথা বলতেছে, এসব নিয়ে কিন্তু এখানে অনেক কথা হচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো দেখে কিন্তু আমরা দেশের যে update news, এই নিউজটা বুঝতে পারি। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এই জায়গায় কিন্তু অনেকে ডক্টর ইউনূসের বিপক্ষে কথা বলে, আমাদের দেশের সেনাপ্রধান তাকে নিয়েও অনেক কথা হয়। দর্শক শ্রোতা, তারা কিন্তু আমাদের দেশটাকে তাদের জান প্রাণ দিয়ে আমাদের দেশটাকে রক্ষা করতেছেন এবং তারা কিন্তু আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন যে কতটুকু উন্নত হয়েছে আমাদের দেশটা। এখন কি কথা হয় দর্শক শ্রোতা, আমি আবারও বলতেছি, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা সর্বশেষ রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।